Hello everyone, welcome back to my channel Megha's vlog. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখানে আমি এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? সকাল সকাল রেডি হয়ে এখানে আমি, ভাই, মা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? হ্যাঁ, যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে। আর কেন যাচ্ছি তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলেই জানতে পারবে, একদম স্কিপ করো না। তো এখানে চলে এসেছি রবীন্দ্র সদনে। এবার এখান থেকে বাস ধরবো বলে এই যে দাঁড়িয়ে আছি। তারপরে ফাইনালি বাস পেয়ে গেছি। আর একদম ফাঁকা ছিল জানো তো, মানে দুটো বাসই আমরা পুরো ফাঁকা পেয়েছি। তারপরে এই যে মামাবাড়ির সামনে চলে এসেছি। আর কেন যাচ্ছি দাঁড়াও দাঁড়াও বলবো বলবো। তো এই যে এখন কেকের দোকানে চলে এসেছি, কেক নেবো বলে। কোন কেকটা নেবো সেটাই ভাবছি এখানে। তারপর এখান থেকে যেটা আমার ভাইয়ের পছন্দ ছিল, যেটা আমাকে ফটো পাঠিয়েছিল, সেই কেকটাই নেওয়া হলো। মানে আজকে আমার ভাইয়ের জন্মদিন আছে, মানে আমার মামার ছেলের জন্মদিন আছে। তো এই যে এখানে আমি আর আমার বোন ছিলাম। তো আজকের ব্লগটা হচ্ছে এইটুকুনি। তো ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করো। আর বার্থডে রিলেটেড ব্লগ আসছে কিন্তু, সবাই কিন্তু চ্যানেলে চোখ রেখো। বাই।